হ্যালো গাইস, আমি আপনাদেরকে দেখাবো এখন তক্ষকের বাসা। তো আপনারা আমার সাথে থাকুন। আর আমি আজকে এখানে দেখাবো তক্ষক এবং এমনকি তক্ষকের বাচ্চাও এখানের মধ্যে আছে। এই যে কোথায় গেল সে, এই যে এই যে এই যে গাইস দেখেন, একটি এখানের মধ্যে বিরাট বড় একটি তক্ষক, এটা বট গাছ, বট গাছের ভিতরে ঢুকে গেছে। আর আমি যদি আপনাদেরকে দেখাই তক্ষকের বাসার ডিম, এই যে এগুলো হলো তক্ষকের ডিম। আরও এখানে তক্ষক আছে, একটি মা তক্ষক এটার ভিতরে ঢুকে গেছে। আর এটা হলো ডিম, ডিম থেকে বাচ্চা বের হবে তক্ষকের। আরও অনেকগুলো ডিম ছিল এখানের মধ্যে, অনেকগুলো বাচ্চাও আছে আশা করি। এই বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাতে পারছি না, আমার দুঃখজনক হলো ঘটনা সত্যি। এই যে এই যে দেখেন একটি তক্ষক, দেখেন এই তক্ষকটা কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা এই তক্ষকগুলো বিক্রি করা যায়। এটা অসংখ্য একটি দামি একটি তক্ষক। আর গাছটা দেখেন খুবই ভয়ঙ্কর একটি গাছ।